ওং বৃহস্পতে নম। গ্রহের গতি থামে না, সময়ের চক্র অবিরাম ঘোরে, আর এই মহাকাল চক্রের গভীরে লুকিয়ে থাকে আমাদের ভবিষ্যৎ রাশির অভ্যন্তরে। আজ আমরা খুলে দেখব ধনুরাশির জাতকদের ভাগ্যচক্র, যেখানে উপস্থিত রয়েছে বৃহস্পতিদেবের আশীর্বাদ, কিন্তু সেই সাথে রাহু কেতুর ছায়া, শনির কঠিন শাসন আর চন্দ্র সূর্যের মৃদুমধুর মেলবন্ধন। ধনুরাশি অগ্নিতত্ত্বে গঠিত, স্বাধীনতা আর আদর্শের প্রতীক। এই রাশির জাতক জাতিকারা জীবনের প্রতিটি অধ্যায়ে খোঁজেন দিগন্তের ওপারে থাকা আলো। এরা জ্ঞানের প্রতীক, সাহসের সৈনিক আর অন্তর থেকে একজন দর্শন পিপাসু। বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যা নির্দেশ করে শত্রুর উত্থান, স্বাস্থ্যগত কিছু সতর্কতা ও কর্মক্ষেত্রের চ্যালেঞ্জ। শনি অবস্থান করছে তৃতীয় ঘরে, যা পরিশ্রমের প্রতিদান আনবে ধৈর্য ও দৃঢ়তায়। যারা ভরসা রাখবে তাদের জন্য খুলে যাবে নতুন পথ। রাহু ও কেতু চতুর্থ ও দশম ঘরে, যাদের প্রভাব স্পষ্ট। পারিবারিক জীবনে কিছু টানাপড়েন, কর্মক্ষেত্রে হঠাৎ ওঠানামা। তবে ভয় নয়, এই গ্রহগত অবস্থানই বলে দেয় নতুন পরিবর্তনের শুরু হচ্ছে। শুধু প্রস্তুত থাকতে হবে হৃদয়, মন আর আত্মবিশ্বাসকে জাগিয়ে। চলুন তাহলে আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করি আপনার কর্মক্ষেত্রে কেমন যাবে আগামী সময়, অর্থভাগ্যে কি বলছে আপনাকে, প্রেম, সম্পর্ক আর পারিবারিক জীবনে কি পরিবর্তন আসবে, আর ছাত্রছাত্রীদের জন্য গ্রহগুলি কি বার্তা দিচ্ছে। এক এক করে উন্মোচন করব আমরা সব দিক বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রের আলোকে। তাই আলোচনার শেষ পর্যন্ত চোখ রাখুন, কান রাখুন আর মনের দৃষ্টি প্রসারিত করুন, কারণ সময় বলে দেয় আপনার রাশির মধ্যেই আছে ভবিষ্যতের সংকেত। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। এই মুহূর্তে শনি অবস্থান করছে আপনার তৃতীয় ঘরে, আর শনি যখন তৃতীয় ঘরে থাকে তখন সে পরীক্ষার মধ্যে ফেলে দেয় আত্মবিশ্বাস, পরিশ্রম আর ধৈর্যকে। তাই সেই সময়টা কর্মক্ষেত্রে আপনাকে দিতে হবে নিজের সেরাটা, তাহলেই মিলবে সাফল্যের আসল স্বাদ। বৃহস্পতি, যিনি আপনার রাশির অধিপতি, তিনি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, শত্রু, প্রতিযোগিতা ও দায়িত্বের ঘরে। এর ফলে উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছ থেকে আপনার ওপর দায়িত্ব আসতে পারে, এমনকি কেউ কেউ প্রমোশনের দৌড়ে ঢুকে যেতে পারেন। তবে তার আগে দিতে হবে স্মার্ট ও স্ট্র্যাটেজিক পারফরমেন্স। যারা চাকরি খুঁজছেন বা নতুন কেরিয়ারের সন্ধানে রয়েছেন, এই সময়টা কষ্ট হলেও হাল ছাড়বেন না, কারণ চন্দ্র ও মঙ্গল আপনার দশম ঘরের ওপর ভালো প্রভাব ফেলতে শুরু করবে সপ্তাহের মাঝামাঝি থেকে। ফলে একটি ইন্টারভিউ, রেফারেন্স অথবা অফার আসতে পারে হঠাৎই। যারা ব্যবসা করছেন তাদের জন্য এ সপ্তাহটা কিছুটা ওঠানামা যুক্ত। পার্টনারশিপে মতবিরোধ হতে পারে, বিশেষত যেখানে রাহু চতুর্থ ঘরে ও কেতু দশম ঘরে অবস্থান করছে, সেখানে হঠাৎ ভুল বোঝাবুঝি হতে পারে। তাই সাবধানে চুক্তিপত্র পড়ুন এবং কাউকে অন্ধবিশ্বাস করবেন না। তবে যারা কন্টেন্ট, শিক্ষাদান, IT, media বা বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টি উজ্জ্বল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। নতুন কাজের সুযোগ কিংবা প্রোফাইল আপডেট হতে পারে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। বর্তমানে বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যা স্বাস্থ্যের ঘর, এবং এটি কিছুটা সতর্কতা বহন করে। বিশেষ করে পেটের সমস্যা, গ্যাস, হজমজনিত বা অস্বস্তি বা লিভার সংক্রান্ত ব্যাধি কিছু জাতকদের ক্ষেত্রে দেখা দিতে পারে। তাই খাবার দাবারে অতিরিক্ততা ও অনিয়মিততা এড়িয়ে চলুন। এই সময় মানসিক চাপ বাড়তে পারে কর্মক্ষেত্র বা পারিবারিক টানাপোড়েন থেকে, কারণ কেতু দশম ঘরে অবস্থান করছে, যা মাঝে মাঝে অকারণে উদ্বেগ সৃষ্টি করতে পারে। যারা আগে থেকেই হাঁপানি, রক্তচাপ বা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য এই সময়টা একটু বাড়তি যত্নের দাবি রাখে। বিশেষত 27-29 জুলাই এই দিনগুলো চন্দ্র ও রাহুর বিরূপ দৃষ্টি মানসিক ভারসাম্যে হালকা চাপ ফেলতে পারে। তবে ভয়ের কিছু নেই, শনি তৃতীয় ঘরে অবস্থান করায় আপনাকে অভ্যাসে শৃঙ্খলা আনতে বাধ্য করবে, যা দীর্ঘমেয়াদ আপনার শরীরের জন্য উপকারী হয়ে উঠবে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদের ভাগ্য। এই সময়ে অর্থের ক্ষেত্রে কিছু মিশ্র প্রভাব দেখা যাচ্ছে। রাহু অবস্থান করছে চতুর্থ ঘরে, যা সম্পত্তি, যানবাহন, জমি সংক্রান্ত বিষয়ে অপ্রত্যাশিত পরিবর্তন বা খরচ নির্দেশ করছে। তাই যারা বাড়ি বদল, জমির দলিল, গাড়ি কেনাবেচা নিয়ে চিন্তা করছেন তারা এই সপ্তাহে একটু বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিন। কেতু অবস্থান করছে দশম ঘরে, কর্মস্থানে অর্থ উপার্জনের মূল ঘরে। ফলে কারোর কারোর ক্ষেত্রে আয় আসবে, তবে সেটা পরিশ্রম সাপেক্ষে এবং হঠাৎ কিছু আর্থিক বাধা সামনে আসতে পারে, বিশেষ করে 28 ও 30 জুলাইয়ের মধ্যে। বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যা ঋণ দায় দায়িত্বের ঘর। এর মানে যারা ঋণ নিয়েছেন তারা হয়তো এই সময় কিস্তি বা রিটার্ন পেমেন্টের চাপ অনুভব করতে পারেন, কিন্তু চিন্তার কিছু নেই। যারা আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রেখে চলবেন তাদের আর্থিক গ্রাফ ধীরে ধীরে স্থিতিশীল হবে। যারা নিজস্ব ব্যবসা করছেন বা ফ্রিল্যান্স কমিশন বেসড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এ সপ্তাহে একটু পুরনো লেনদেন বা পাওনা অর্থ ফিরে আসতে পারে, যা মানসিক স্বস্তি দেবে। এবার দেখে নিই ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম ও পারিবারিক সম্পর্কের গ্রহগত চালচিত্র। এই সময় রাহু অবস্থান করছে আপনার চতুর্থ ঘরে, যা স্পষ্ট করে দেয় পারিবারিক শান্তির ভেতরে কিছুটা দ্বন্দ্ব বা অস্থিরতা ঢুকে যেতে পারে। মাতা পিতা, সঙ্গী বা ঘরের সদস্যদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হতে পারে, বিশেষ করে 29 ও 30 জুলাইয়ের আশেপাশে, যখন চন্দ্রের ওপর রাহু দৃষ্টি দিচ্ছে। কেতু অবস্থান করছে দশম ঘরে, যা মানসিকভাবে বিচ্ছিন্নতা তৈরি করতে পারে। অনেকেরই হয়তো আপনজনের পাশে থেকেও এক ধরনের দূরত্ব অনুভব করবেন। প্রেমের সম্পর্কে থাকা জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি কিছুটা সংবেদনশীল। আপনার সঙ্গী হয়তো আপনাকে ভুল বুঝতে পারেন অথবা আপনার মুখের কিছু কথা অকারণে তর্কের রূপ নিতে পারে। তবে যদি আপনি ধৈর্য ধরেন, বোঝাতে চেষ্টা করেন, মেসেজিংয়ের বদলে সরাসরি কথা বলেন, তাহলে ভুলভ্রান্তি সহজেই কেটে যাবে। বিবাহিতদের মধ্যে একে অপরের প্রতি কিছুটা অভিযোগ বা সময় না দেওয়ার অভিযোগ উঠে আসতে পারে। তবে বৃহস্পতি ও শুক্রের দৃষ্টি শেষ সপ্তাহে একটু সংবেদনশীল হয়ে উঠবে, ফলে সপ্তাহের শেষের পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে উঠবে। যারা সিঙ্গেল তাদের জীবনে পুরনো কেউ হঠাৎ ফিরে আসতে পারেন অথবা কোনো বন্ধুত্ব এক ধরনের গভীর রং নিতে শুরু করতে পারে। তবে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো না করাই ভালো। এবার আসা যাক ধনুরাশির ছাত্রছাত্রীদের জন্য। এই সময় ধনুরাশির ছাত্রছাত্রীদের জীবনে মিশ্র প্রভাব দেখা যাবে।
বৃহস্পতি, যিনি শিক্ষার কর্তা গ্রহ এবং একই সাথে আপনার রাশির অধিপতি, অবস্থান করছে ষষ্ঠ ঘরে, যা প্রতিযোগিতা ও সংগ্রামের ঘর। এর অর্থ আপনি যদি মনস্থির করতে পারেন তাহলে এই সময় কঠিন পরীক্ষাও জয় করতে পারবেন। কিন্তু যারা অলস কিংবা লক্ষ্য হারিয়ে দিচ্ছেন তাদের জন্য এই সময়টি হবে চ্যালেঞ্জিং। রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, মানে মনের অস্থিরতা ও ফোকাসে কিছুটা বিঘ্ন ঘটাতে পারে। অনেকেই পড়তে বসে বারবার মন অন্যদিকে ঘুরে যাচ্ছে এমনটি অনুভব করবেন। বিশেষত 29 ও 30 জুলাই এই দিনগুলি মোবাইল, সোশ্যাল মিডিয়া বা সম্পর্কজনিত চিন্তা মনোসংযোগ নষ্ট করে দিতে পারে। তবে যারা প্রযুক্তি, গবেষণা, ভাষা বা বিদেশে পড়াশোনার জন্য সঙ্গে যুক্ত, তাদের জন্য চন্দ্র ও শুক্রের সম্মিলিত দৃষ্টি এ সপ্তাহে উজ্জ্বল সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। কেউ কেউ নতুন স্কলারশিপ, রেজাল্ট বা কোনো পরীক্ষার কল পেতে পারেন। বৃহস্পতি আপনার পরিশ্রমের মূল্য দেবে, তবে শর্টকাট নয়। এই ছিল ধনুরাশির আগামী সময় সম্পূর্ণ জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ। গ্রহের গতি বলে দেয় সময় কখনো থামে না, কোথাও বাধা, কোথাও গতি, কিন্তু যিনি স্থিতি থাকেন তিনি সব বাধাকে জয় করতে পারেন। এ সপ্তাহে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বার্তা খুব স্পষ্ট: কাজে মনোযোগ, সম্পর্কে সংযম আর শরীর ও মনের যত্ন। এমনটা করলে বৃহস্পতিদেব ও শনিদেবের করুণা আপনার জীবনে সুসময় ফিরিয়ে আনবেই। তাই ভয় নয়, বিশ্বাস রাখুন নিজের ওপর, কারণ আপনার রাশির মূল শক্তি আস্থা, সত্য ও দিগন্তে পৌঁছানোর ইচ্ছা। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট পেতে।